এই সবজিটা খেতেও যেমন ভালো, খাওয়াও কিন্তু খুবই প্রয়োজন এই সিজনে। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে আর কি কি ব্যবহার করেছি এই রান্নাটায়। তো সজনে ডাঁটা, এই সময় সজনে ডাঁটা খাওয়া কিন্তু ভীষণ জরুরি এই ওয়েদারে। শরীরের একটা প্রবলেম হয়ই না এইরকম ডাঁটা খেলে। এরকম সরু সরু ডাঁটা নিয়ে ডাঁটাগুলোকে ভালো করে কেটে ছুলে কেটে ধুয়ে রেখে দিয়েছি। একটা আলু নিয়েছি বড় সাইজের, আর মিষ্টি আলু নিয়েছি একটা বড় সাইজের, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আমি একটু লাল রঙের নিয়েছি যাতে একটু দেখতে ভালো লাগে সেই কারণে। এবারে একটা মিক্সিং বলে ওই লঙ্কা দুটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা তিল। মশলার মধ্যেও কিন্তু এমন ইনগ্রিডিয়েন্ট দিলাম, ওটাও শরীরের জন্য ভীষণ ভালো। সাদা তিল খাওয়া খুবই ভালো। এরপরে দিলাম সাদা সর্ষে, স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে শুকনো প্রথমে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এরপরে অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে রেখে দিলাম। সাদা তিলে কিন্তু ভরপুর ক্যালসিয়াম থাকে, সাদা তিল খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। এই মশলাগুলো যে আমরা খাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই শরীরের সাথে কিছু না কিছুভাবে রিলেটেড। এবারে আমি একদম 2 চামচ মতন তেল দিয়েছি, খুব অল্প করে তেল দিয়েই রান্না করেছি। আপনারা চাইলে বেশি করে দিতেই পারেন, কিন্তু আমি হেলথের দিকে চিন্তা করেই তেলটা খুবই কম দিয়েছি। দিয়ে এবারে ঘরে বানানো যে বড়িগুলো ছিল সেই বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। যদি বড়ি না থাকে স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর বড়িগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ছোটো চামচের 1 চামচ 5 ফোড়ন সম্বার দিয়েছি আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পোড়া পোড়া হলেই ওর মধ্যে আলুগুলো একে একে ছেড়ে দেবো। নর্মাল আলু এবং মিষ্টি আলু দু রকমের আলু কেটেছি আমি, দু রকম আলুই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটা টমেটো ভালো করে ধুয়ে দানা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে দিয়েছি। এর মধ্যে আমি পাকা টমেটো দিয়েছি, আপনারা কাঁচা টমেটো পেলেও দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এরপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে দিতে হবে, মানে একটু ভাজা ভাজা করতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা যে সজনে ডাঁটাগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। এগুলো বড় সজনে হোক, মানে বাড়তি হওয়া সজনে ডাঁটা হোক, কিংবা সরু সরু লিকলিকে নতুন সজনে ডাঁটা হোক, যে কোনো ডাঁটা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু কম করেই দিতে হবে, কারণ মশলার মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে। তো এর মধ্যে লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে টমেটোগুলো কিন্তু একেবারেই প্রায় প্রায় গলে আসবে। ওই সময় পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষতে হবে, মিনিট খানেক, মিনিট দেড়েক মতন ভালো করে কষে নিতে হবে। আর খুব বেশি একেবারে কড়াইয়ের নিচে লেগে যাবে ঠিক ওই রকম পর্যন্ত না, তার আগেই একটু গরম জল করতে দিতে হবে সাইডে। এরপর স্বাদ মতো মিষ্টি দিয়েছি আমি, একদম ছোটো চামচের 1.5 চামচ মতো মিষ্টি দিয়েছি, জ্যাগারি পাউডার। আপনারা যে মিষ্টি খান একটু মিষ্টি দেবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, টকঝাল মিষ্টির একটা ব্যালেন্স হবে। এরপর জল, ফোটানো জলটা ঠিক যতটা গ্রেভি রাখবো ততটাই দিয়ে দিয়েছি। আমি মোটামুটি 1 কাপ মতন জল দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে কিন্তু ফুটতে দেবো।
যখন গ্রেভিটা ঠিক হয়ে যাবে নামানোর কিছুক্ষণ আগে ভাজা বড়িগুলো দিয়ে দেবো। তো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, তাতে আমি অন্যান্য ভিডিও আপলোড করতে খুবই ইন্টারেস্টেড হব এবং আনন্দের সহকারে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ভালোই লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে আরও একটা কাঁচা লঙ্কা ফেড়ে উপর থেকে দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার একটা গন্ধ খুবই ভালো আসে, এর জন্য একটা উপর থেকে কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম। আর যারা একটু বেশি ঝাল খান তারা ওই ধরনের কাঁচা লঙ্কা একটা দুটো দিয়ে রাখবেন, যাতে ভাতে ডলে খেতে ভালো লাগবে। তো গরম গরম ভাতে এই সজনে ডাঁটার চচ্চড়িটা হলেই কিন্তু একেবারেই জমে যাবে। একবার এইভাবে খেয়ে দেখুন, যেমন হেলদি তেমন কিন্তু টেস্টিও। সজনে ডাঁটা তারপরে তিল, এগুলো শরীরের জন্য খুবই উপকার। কেমন লাগলো জানাবেন। Thank you.